নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পেঁপের সঙ্গে ডিম দিয়ে ভীষণ সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাতের সঙ্গে ভালো লাগবে, তাছাড়া রুটি পরোটার সঙ্গেও ভীষণ ভালো লাগবে। যারা একদম পেঁপে খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে ডিম দিয়ে রান্না করে দিলে তারাও কিন্তু পছন্দ করবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের কাঁচা পেঁপে নিয়েছি। এখন এই পেঁপেটাকে কেটে এর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই পেঁপেগুলোকে আমি সেদ্ধ করে নেব প্রায় 60%-এর মতো। আর এখানে আমি আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি দুটো বড় সাইজের। আর ডিম দুটোকে ভেঙে আমি একটা বাটিতে ফেটিয়ে নেব। পেঁপেটাকে আমি প্রায় 60% সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঠের উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন বাটির মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা আমি ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা দিয়ে দিয়েছি, এবার আমি ঝুড়ো ঝুড়ো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই ঝুড়ো ডিমগুলোকে একটা পাত্রে তুলে নেব। ডিমটা তুলে নেওয়ার পর আমি ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর সামান্য হলুদের গুঁড়ো আর অল্প একটু নুন দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে ভেজে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢেকে দেবো 2 মিনিটের জন্য। এইভাবে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করলে আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমি বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুটাও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেটাকে দিয়েও আমি আবারও একটু বেশ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা পেঁপে অনেকভাবে রান্না করেছেন, একবার এইভাবে ডিম দিয়ে রান্না করে দেখবেন, খেতে অপূর্ব লাগবে।
পেঁপে আর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এখন এই কড়ার মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প একটু নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে আমি একটা মশলা বেটে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা আর 5 কোয়া রসুন। বেটে রাখা মশলাটা এখন আমি দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে আমি কষিয়ে নেবো খুব সুন্দর করে। এখন আমি দেবো অল্প একটু গুঁড়ো লঙ্কা, দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে আর জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দেবো না, কেননা আমার একটা ভাজা মশলা তৈরি করা আছে, সেটাই আমি দেব। এখানে আমি ঢাকা চাপা দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেব। আলু পেঁপেটা দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে আমি আলু আর পেঁপেটাকেও সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তবে জলটা বেশি দেবো না, যেহেতু আলু আর পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে আছে। জলটা দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আলুটা ভাজার সময় লবণ দেওয়া ছিল, তাই লবণটাকে একটু দেখে দিতে হবে। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। আমি মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো ভাজা গুঁড়ো মশলা 1 চামচ। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন সব কিছু আবার আমি নাড়াচাড়া করে নেব। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট ঢাকার চাপা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি আর সব কিছু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।